হ্যালো বন্ধুরা, আমি সংঘমিত্রা। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটু অন্যরকম ডেলি রুটিনের আরেকটা পার্ট শেয়ার করতে। আমি চেষ্টা করি ডেলি রুটিনের অনেক পার্টই তোমাদের সাথে শেয়ার করতে, নতুন কিছু করলেও সেটা তোমাদের সাথে শেয়ার করে থাকি। তা রিসেন্টলি একটু ভিডিও কম দেওয়া হচ্ছে, ছোট বাচ্চা বুঝতেই পারো, মাঝে মধ্যেই দিতে পারি না ভিডিও। যাই হোক, তা ভাবলাম যে একটু ডেলি রুটিনের আরেকটা পার্ট তোমাদের সাথে একটু শেয়ার করি। গতকাল আমার হাজব্যান্ড যে মাছের বাজার করে থাকে প্রতি সপ্তাহে, সেই রকমই আর কি করে এনেছিল। তা কী কী এই সপ্তাহে মাছ বাজার করেছে সেটাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। তাই এইরকম একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো, তিন রকম মাছ নিয়ে এসেছিলো কালকে। তেলাপিয়া মাছ এনেছিল, আর হচ্ছে তোমার ওই কাগজি মাছ নিয়ে এসেছিলো চচ্চড়ি খাবার জন্য। এখন শীতকাল, অনেক সবজি অ্যাভেলেবেল। আর এনেছিল চিংড়ি মাছ।